গুড মর্নিং বংপ্রবাসী, নতুন একটা ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার যাব হচ্ছে নিচে। তার আগে জানলাগুলো খুলে দিই, কারণ গ্রামেতে সকালবেলায় হাওয়াটা এই যে একটা সুন্দর একটা যে স্নিগ্ধ বাতাস দেয়, এই বাতাসটাই অনেক ভালো লাগে। আর এই সকাল সকাল এই টিকটিকির ছানাটা আমাকে ভীষণ জ্বালাতন করছে। আমি যখনই যেদিকে যাচ্ছি ও সেদিকে, আমার ঘর ঘরে ছিল, ঘর থেকে বেরিয়ে এসে জানলায় গেল, মানে ওকে এবার পিটুতে হবে। তো চলুন, সকাল সকাল চলে এসেছি। রোদ মামাও উঠে গেছে, সূর্যি মামাও। প্রচণ্ড রোদ উঠেছে, মানে বাইরে তাকানো যাচ্ছে না। তো এবার যাব হচ্ছে নিচে। নিচে এসে রান্নাঘরে ঢুকে এখন করবো হচ্ছে চা। তো এখানেও সেই দু রকমের চা, একটা হচ্ছে লাল চা, একটা হচ্ছে দুধ চা। দুধ চা খাই হচ্ছে আমি, লাল চা খাচ্ছে এরা। তো চা ফা রেডি করে এরপর যাবো হচ্ছে আবার ছাদে। ছাদে গিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো চলুন চটপট করে ছাদে গিয়ে আপনাদেরকে জিনিসটা দেখাই। লোকে শেয়ার মার্কেটে টাকা পয়সা জমিয়ে রাখে, আমার মা সিঁড়িতে ঘুঁটে জমিয়ে রাখে, যাতে বর্ষাকালে কোনো প্রবলেম না হয় বা অন্যান্য সময় যাতে কোনো প্রবলেম না হয়। মানে আমার মা মানে হচ্ছে শাশুড়ি মা, কিন্তু উনি এমনভাবে আমাদের সাথে মিশে গেছেন যে নিজের মায়ের মতনই মনে হয়। তো এই দু সাইডে যে দুটো গাছ দেখছেন, এই দুটো গাছ হচ্ছে হচ্ছে সবেদা গাছ। আর এই গাছটি হচ্ছে, বলুন তো কি গাছ? ঠিক ধরেছেন, ড্রাগন ফলের গাছ। পাশে একটা আছে কিছু একটা গাছ, আমি ঠিক নামটা জানি না। আর এটা হচ্ছে একটা লেবু গাছ। আর এই সামনের বাড়িটা হচ্ছে রিনা জেঠিমাদের বাড়ি। তো এখনও এটা প্রায় জ্যৈষ্ঠ মাস চলছে, জ্যৈষ্ঠ আষাঢ় করে চলছে, হ্যাঁ জ্যৈষ্ঠ মাস করে, কারণ কয়েকদিন আগেই তো জামাই ষষ্ঠী করে এলাম। তো এখনও দেখুন কত আম। আর বাড়ির সামনে দেখুন শুধু পুকুর দেখবেন, বাড়ি শুধু দু চার হাত গ্যাপ দিয়ে, মানে চার পাঁচ ফুট গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে পুকুর। আর বাড়ির সামনে অবারিত মাঠ, পুকুর, গাছপালা, মানে অসাধারণ জায়গা যাকে বলে। তো ছাদ ঘুরে এলাম, এদিকে একটা বিছানা সেট করতে হবে, এদিকে একটা বিছানা সেট করতে হবে, মানে দুটো বিছানা হচ্ছে আমার ডিপার্টমেন্টে। তো আমি যথারীতি রেডি করে দিয়েছি দুটো বিছানা। তো এবার যাব হচ্ছে নিচে, কি করতে? ঠিক ধরেছেন, রান্না করতে। তো তার আগে আপনাদেরকে ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিই, আমাদের ঠাকুর ঘর। তো সকাল সকাল মা পুজো করে নিয়েছেন।
তো চলুন রান্না করতে যাই, কারণ আজকে আমার জীবনে আরও কয়েকটা স্পেশাল মানুষ আসবে, তো তার জন্যই এত কিছু আয়োজন হচ্ছে। আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি, উচ্ছে আলু ভাজা, ওদিকে হচ্ছে ঘুগনি। তো যে স্পেশাল মানুষটার কথা বলছিলাম, সেই স্পেশাল মানুষটা আমাকে এই চুড়িদারটা গিফট করেছে। একটু দেখে বলবেন যে কেমন দেখতে লাগছে আমাকে। জানি মুখের অবস্থাটা ভালো নয় গো, কিন্তু মুখটা বাদ দিয়ে হ্যাঁ বাকিটা বলবেন।
তো স্নান হয়ে গেছে, ঘরে রান্না সব কাজ হয়ে গেছে। আপনাদেরকে তো দেখালাম, দিদি আজ চুড়িদারটা নিয়ে এসছে। তো একটু বলবেন কেমন লাগছে আমাকে দেখতে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে দিদির কুর্তিটা। আর ওকেও দিয়েছে একটা টি শার্ট। তো আপনাদের তো দেখাইনি কোনটা আমার দিদিয়া, বেটা আছে, রাজ আছে। তো চলুন নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাই কোনটা দিদিয়া আমার, কোনটা বেটা, কোনটা রাজ। চলুন।
তো এই দেখুন, এই বীর পুরুষটাই হচ্ছে আমার বেটা। ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে দীপ্তার্ষ চৌধুরী, আমরা সবাই রিশু বলে ডাকি। আর ওই যে দূরে যাকে দেখছেন ওই হচ্ছে রাজ, আমার খুদে দেওর। হ্যাঁ, কিন্তু ও যেরকমভাবে থাকে, মানে বেটা যেরকমভাবে আমাদের কাছে ছেলের মতন থাকে, সেরকমভাবে ও থাকে। তো এই দেখুন, যার কথা, যার জন্য সকাল থেকে এত আয়োজন, সেই হচ্ছে এই যে ভদ্রমহিলা, আমার দিদিয়া। আর এই দিকে দেখুন বাপ বেটার কাণ্ড, কত ভালোবাসা, অনেক দিন পর সব কাছে পেয়েছে, সব নিজের নিজের সব উপড়ে দিচ্ছে আর কি। আর এদিকে এখন বিকালবেলায় বৈঠক বসেছে, বাবা, দুই ছেলে, তিন ছেলে, দিদিয়া, মা, ঠাকুমা, আমি সবাই বসেছে। আর এখন এদিকে রান্না চলছে, তরকা হচ্ছে, নিরামিষ তরকা, যেহেতু আজকে শনিবার, দিদিয়া নিরামিষ, আলাদাভাবে নিরামিষ খায়। তো আর এদিকে হচ্ছে পোস্ত, দুদিকে দুটোই করতে লাগে চাপিয়েছি। তো অন্ধকারে আমরা কোথায় যাচ্ছি? অন্ধকারে আমরা যাচ্ছি হচ্ছে ওই পাড়া। ওই পাড়া মানে হচ্ছে বড় কাকিমা আর ছোটো মায়ের বাড়ি। তো কিছু করার নেই, অন্ধকার দিয়ে আমরা পুকুর পাড় দিয়ে যেটা শর্টকাট হয় সেদিকে যাচ্ছি। আর আমাদের পথপ্রদর্শক হচ্ছে বিষ্ণু, আমার বড় দেওর, আর আমাদের মা দুর্গা মন্দির। আর এই যে সামনে আছে, দেখতেই পাচ্ছেন একজন মাথায় চেপে চেপে যাচ্ছেন, সে হাঁটবেন না। তো সবারই বাড়ি ঘোরা ঘুরি হয়ে এখন আমরা বাড়ি ফিরছি।
প্রচণ্ড গরম, মানে এক ফোঁটা বাইরে হাওয়া নেই, একটা গাছে পাতা নড়ছে না, তো বুঝতেই পারছেন মুখের হাল দেখে। তো ওই বাড়ি থেকে এখন এলাম, তারপরে বিছানা করবো, ঘর একটু বাগানো আছে সেগুলো করব। সকাল থেকে দু বছর পর দিদিয়াকে বেটাকে দেখার পর ভীষণ আনন্দ করলাম সারাদিন। মানে আমরা এরকমই থাকি, দেখি বুঝতে পারলেন যে আমরা কীরকমভাবে থাকি না থাকি। তো দেখতেই তো পেলেন, মানে আমরা সারাক্ষণ দুজনা এরকম গল্প করি। আর লকডাউনের সময় তো একসাথে ছিলাম দেড় বছর, তারপরে দিদিয়া চলে যায় আসানসোল, আমি চলে গেছি কলকাতা। তো তখন থেকে যখনই আসি আমাদের ভীষণ, তখন তো গল্প হতোই সেরকম। এখন যখন অনেক দিন পর পর পাই, এখন আরও গল্প হয়, আরও কথা হয়, মানে পেটের কথাগুলো উগলানো হয়। তো এরকমভাবেই কাটাই। তো আশীর্বাদ করবেন যেন এরকমভাবেই সারাটা জীবন থাকি। শুধু ও আমার জানা, আমি ওর জানো, ও আমার জানা, আমরা দুই বোনের মতন থাকি। আমরা দুই বোন, যেমন দুটো বোন থাকে মায়ের পেটে, যেমন দুই বোন হয়, আমরা সেরকমই থাকি। আর চেষ্টাও করি যে এরকমভাবেই থাকার। তো আপনারা আশীর্বাদ করবেন। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে গুড নাইট।